16 বছরের নাবালিকাকে বিয়ে দিতে চেয়েছিল পরিবার, কিন্তু নিজেই নিজের বিয়ে আটকে একই কাণ্ড ঘটালো নদিয়ার এই মেয়ে। ভাবা যায়, পরিবারের পছন্দ করা ছেলেকে বিয়ে করার ঊর্ধ্বে উঠে নদিয়ার এই মেয়েটির এমন অসাধ্য সাধন? হ্যাঁ, এমনই এক আশ্চর্যময় ঘটনা ঘটল এবার খোদ নদিয়ার মাটিতে। আর যেখানে 16 বছরের নাবালিকাকে পাত্রস্থ করার পরিবারের স্বপ্ন থাকলেও সেই স্বপ্নে জল ঢেলে দিয়ে দেখুন কি ঘটালো নদিয়ার এই বিথিকা। নদিয়ার ভীমপুরের সীমান্ত লাগোয়া শিমুলিয়া উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী বিথিকা প্রামাণিক। তার বয়স মাত্র 16 বছর। বাড়ি ভীমপুর থানার আমঝুপি এলাকায়। স্কুল জীবনের চার দেওয়ালের গণ্ডির বাইরের দুনিয়ায় তখন তার কাছে ঝাপসা। অথচ তার আগেই নাবালিকা বিথিকাকে সংসার জীবনে ঢুকিয়ে দিতে তৎপর হয়েছিল পরিবারের লোকজন। সে জানে না বিবাহ কি। তবে বিথিকা পড়াশোনায় খুব একটা ভালো না হলেও বিদ্যালয়ের পঠন পাঠনের দিকে নজর ছিল তার। ক্লাসের শিক্ষক শিক্ষিকাদের কাছে জানতে পেরেছে অল্প বয়সে বিয়ে করলে তাদের কি কি ক্ষতি হতে পারে। অজানাকে জানা আর অচেনাকে চেনা, বাইরে ঝাপসা দুনিয়ার আলো খোঁজার কৌতূহল তখন তার মধ্যে ফুলের কুড়ি হয়ে সবে ফুটছে। বিয়ে হলে সেই ফুলের কুড়ি যে অসময়ে ঝরে পড়বে তা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে ক্লাসের শিক্ষার মধ্যে দিয়ে উপলব্ধি করেছিল বছর 16-র এই ছাত্রী। শেষ পর্যন্ত পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সে। নিজের হাতে নিজের বিয়ে ভেঙে বীরত্বের নজির গড়ে। প্রতিবাদী ছাত্রীর সেই লড়াইকে কুর্নিশ জানিয়েছে রাজ্য সরকার। সেই জন্য সরকারের পক্ষ থেকে উজ্জ্বল কন্যাশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে শিমুলিয়া উচ্চ বিদ্যালয়ের এই প্রতিবাদী ছাত্রীকে। কলকাতার রবীন্দ্র ভবনে 14ই আগস্ট 2024 একাদশতম কন্যাশ্রী দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই সম্মান তাকে দেয়। সেই সঙ্গে উপহারস্বরূপ 5000 টাকাও দেওয়া হয়েছে, যা আগামী দিনে নাবালিকার বিবাহের বিরুদ্ধে নিরন্তর লড়াই চালিয়ে যাওয়ার জেদকে আরও বাড়িয়ে দিল এই ছাত্রীকে।
আমাদের সাথেই ক্লাসে পড়তো। হঠাৎ এরকম করতে করতে দেখি ও খুব কাঁদছে। তো আমরা অনেক জিজ্ঞেস করার পর, ও অনেক কিছু বলার পর সে বললো কি যে ওর নাকি বাড়ি থেকে বিয়ে ঠিক করা হয়েছে। তারপরে ও বিয়ে করতে চায় না, ও অনেক পড়াশোনা করতে চায়, ও সেটা নিজে বললো। তো আমরা স্যার ম্যামদের জানালাম, স্যার ম্যামরা আমরা সবাই মিলে ওদের বাড়ি গেলাম। কিন্তু ওর বাবা মা তখন বললো কি যে এরকম করে বিয়ে ঠিকই করা হয়নি। যেহেতু সে আমাদেরকে বলেছিল যে তার বিয়ে জোর করে ঠিক করা হয়েছে, সেহেতু স্যার ম্যামরা নিজেদের দায়িত্বে ওর বাবা মাকে বোঝালো যে হচ্ছে এখন ও নাবালিকা, ওর এখন বিয়ে দেওয়া উচিত না। তারপরে ওর বাবা মা বিয়েটা বন্ধ করে দিয়েছিল।
কি ফর্ম ফিল আপ করেছে?
না, না, করেনি।
কেন ফর্ম ফিল আপ করেনি?
কারণ ছাত্রছাত্রী মারফত যেটুকু জানতে পেরেছি ওর বিয়ে হয়ে গেছে, এই জন্য হয়তো করেনি।
বলছি, ওই বিথিকাই তো নিজের বিয়ে নিজের মুখে দিয়ে সরকার থেকে পুরস্কার নিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আবার বিয়ে করেছে নাবালিকা অবস্থা, কি বলবেন?
এটা তো অত্যন্ত ভুল করেছে, আর বিথিকা তো ভুল করেছে, আর সঙ্গে ফ্যামিলিরও মানে এটা ভুল পদক্ষেপ একটা। কারণ 18 বছর নিচে তো কোনো মেয়েকে বিয়ে দেওয়া উচিতই না। আর আমরা যখন প্রথম মানে ফার্স্ট টাইম যে সময় বিয়ের ব্যাপারটা আমরা শুনতে পেরেছিলাম, আমরা স্কুল থেকে সবাই গেছিলাম, বাট
এই বিয়েটা হয়েছে হচ্ছে পুজোর মধ্যে, যখন আমাদের স্কুল ছুটি, আমরা সব মানে ছুটিতেই ছুটি কাটাচ্ছিলাম আর কি, আমরা জানতে পারিনি। আর যখন জানলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে।
বাড়িতে বোঝানো হলো, ঠাকুমা বলছে না না আপনারা ভুল শুনেছেন, এরা আমরা বিয়ে দিচ্ছি না, আমরা দেবো কেন বিয়ে। হ্যাঁ, তা আমাদের স্কুলের ওই দিদিমণি মুন্নি মণ্ডল ভিডিও করে নিয়ে এসেছিল, বললো যদি বিয়ে দেন আমাদের কাছে কিন্তু প্রমাণ থাকলো, আপনাদের কিন্তু আইনে কিন্তু তখন সাজা হলে কিন্তু বলতে পারবেন না। তখন জানালো না আমরা কোনো মতেই বিয়ে দেবো না। তারপরে কিন্তু কয়েক মাস যেতে না যেতে ওই যে পুরস্কার টুরস্কার দেওয়া হলো, আমাদের সবাই খুশি, ছাত্রছাত্রীরা স্কুলে সবাই একটা সুনাম হচ্ছে। আর ও আমরা ভাবলাম যে না ও এরকম পড়াশোনায় ভালো, নিশ্চয় বড় হয়ে ও কিছু করবে। আমরা ও বাড়িতে বুঝিয়েছিলাম যে মেয়ে তাই কি মেয়ে, আমরা তো মেয়ে, আমরা তো আজকে আমাদের ফ্যামিলি যে খুব ভালো, আমরা যে বিশাল কিছু জায়গা থেকে উঠে এসেছি, যেটুকু পরিচিতি পেয়েছি তা সেইটুকু পরিচিতি চাইতে তোরা আরো আরো ভালো জায়গায় যাবি। কারণ এখন আমাদের সময় এত সুযোগ সুবিধা ছিল না, কন্যাশ্রী রূপশ্রী আমরা কিছুই পাইনি, সরকারের কোনো সুযোগ সুবিধাই তখন ছিল না। কিন্তু আজকে তোরা যেটা পাচ্ছিস, ওদের পরিবারের লোককেও বোঝায় যে আপনার মেয়ে যদি পড়াশোনা করে স্কুল থেকেও সাহায্য করবে, অন্য অন্য দিক থেকেও সাহায্য পাবে।
এটা তো একেবারেই মানতে পারছি না ঘটনাটাকে। কারণ হচ্ছে যে সে যে কাজটা করেছিল সেই নিজে এসে আমাকে দরখাস্ত করলো যে স্যার আমার বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। সেখানে আমি আমাদের নিয়ম অনুযায়ী কন্যাশ্রী ক্লাব এবং সংশ্লিষ্ট নোডাল টিচারকে জানাই এবং তারা বসে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে তার বাড়ি পর্যন্ত গিয়েছিল সবাই, অনেক ছেলে মেয়ে, মাস্টারমশাই, দিদিমণি। সেখানে গিয়ে তার বাবা মাকে বোঝানো হয়, তারা বলেন যে বিয়ে দেবো না। এই অবস্থায় আমরা একটা ভালো যে কাজ করেছি বলেই মনে করছিলাম এবং তার পরবর্তীকালে আমাদের চাপড়া বিডিও অফিস এই খবর পেয়ে সেখান থেকে তাকে একটা পুরস্কারের ব্যবস্থাও করেন। নদিয়া জেলার পক্ষ থেকে সে কন্যাশ্রীর একটা পুরস্কারও নিয়ে আসে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছ থেকে। এটা আরো লজ্জার যে সেই মেয়েটি তার বিয়ে দিয়েই দিক আর সে নিজেই চলে যাক, তার বিয়ে হয়ে গেছে। এটা শোনার পর থেকে আমি খুবই কষ্টে আছি, মানসিক যন্ত্রণায় আছি যে আমি ছেলে মেয়েদের যে শিক্ষা দিচ্ছি বা শেখাচ্ছি, সঙ্গে সঙ্গে আমাদের সরকারও যে উদ্দেশ্যে এই কন্যাশ্রী দিচ্ছেন তা যে এইভাবে আমাদের মানে মানে হতাশ করছে, সেই বিষয়টা নিয়ে আমি কষ্ট পাচ্ছি।